আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, আমল নিয়ে আসলাম। বিষয়টি অত্যাধিক জরুরি আমাদের জন্য। বিষয়টি হইতেছে দুশমন দফের দ্বিতীয় অন্যতম একটি আমল। যদিও দুশমন দফের শত্রু দমন করার জন্য বহু আমল আমার চ্যানেলেও আছে, বহু ওলামায়ে কেরামও এই আমলগুলো ইউটিউব চ্যানেলে পাওয়া যায়, তারাও দিয়েছে। তো যে আমলগুলো আছে, এই আমলগুলো থেকে অন্যতম পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি আমল হইতেছে আজকের এই আমলটি। আমাদের শত্রু নাই দুনিয়াতে এরকম ভালো মানুষ পাওয়া খুব মুশকিল। প্রত্যেকটা মানুষেরই শত্রু আছে, পারিবারিক বলেন, সামাজিক বলেন, অথবা বন্ধু বান্ধবের মধ্যে বলেন, অথবা দূরের কেউ বলেন, কেউ না কেউ আপনার শত্রু আছে যে চায় সবসময় আপনার ক্ষতি করার জন্য। কিন্তু এই শত্রুর ভিতরে এমন কিছু শত্রু আছে যারা আমার আপনার ক্ষতি করে, কিন্তু তাদের মোকাবেলা করার মতো সামর্থ্য আমার আপনার নাই, কিছু করতে পারি না, আমরা মাজলুম, সে জালিম হিসাবে আমার আপনার উপরে জুলুম করে থাকে। তাহলে যদি এরকম পর্যায় হয়ে যায় যে কোনোভাবেই তার অত্যাচার আর সহ্য করা যাইতেছে না, তখনই আপনি এই আমলটি করিবেন, আর না হয় ধৈর্য ধরিবেন। যখন দেখবেন আর ধৈর্য ধরতে পারতেছেন না, তখনই এই আমলটি করবেন একাধারে 11 দিন। ইনশাআল্লাহ আপনার শত্রু একদম দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি করাও একেবারেই সহজ। আমলটি করার জন্য প্রথমে আপনি 29টা পাথরের টুকরা নেবেন, 29টা পাথরের টুকরা নেবেন, ছোট ছোট যে পাথরগুলো পাওয়া যায় এরকম ছোট নিতে পারেন, বড় নিতে পারেন, সমস্যা নেই। প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। 22 বার পাঠ করবেন, একটা পাথরে ফু দিবেন। আবারও 22 বার পাঠ করবেন, একটা পাথরে ফু দিবেন। আবারও 22 বার পাঠ করবেন, একটা পাথরে ফু দিবেন। এইভাবে 29টা পাথরের মধ্যে যখন ফু দেওয়া হয়ে যাবে, আপনার বাড়ি থেকে অথবা আপনি যেখানে আছেন ওখান থেকে আপনার শত্রুর বাড়ি যেই দিকে ওই দিকে একবার করে পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। পাঠ করবেন, একটা পাথর নিক্ষেপ করবেন। এইভাবে 29 বার পাঠ করবেন, 29টা পাথর তার দিকে নিক্ষেপ করবেন। মনে মধ্যে থাকবে, আল্লাহ আপনি আমার এই দুশ্মনকে দমন করে দেন, আল্লাহ আপনি আমার এই দুশ্মনকে হালাক করে দেন, নিঃস্ব করে দেন, যাতে আমার দুশ্মন জিন্দিগিতে আমার ক্ষতি করতে না পারে। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পারছেন। প্রথমে 22 বার করে এই দোয়াটি পাঠ করবেন, একটা পাথরে ফু দিবেন। আবারও 22 বার পাঠ করবেন, আর একটা পাথরে ফু দিবেন। এইভাবে 29টা পাথরে ফু দেওয়া হয়ে গেলে আবার দাঁড়িয়ে একবার করে পাঠ করে শত্রুর বাড়ির দিকে একটি পাথর নিক্ষেপ করবেন আর দোয়াটি একবার পাঠ করবেন। এইভাবে 11 দিন এই আমলটি প্রতিদিন করবেন। ইনশাআল্লাহ দেখবেন 11 দিনের ভিতরে আপনার শত্রু একদম নিঃস্ব হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জাল্লা শানহু আমাদেরকে দুনিয়ার সকল বিপদ আপদ থেকে বাঁচার জন্য কোরআনি আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।